আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল থেকে আমাকে অনেকে নক দিয়ে বলতেছে তাদের এনএফটি মিন করছে, বাট হচ্ছে এটা এরর দেখাচ্ছে, রিলিজ হয় নাই, ঠিক আছে। তারা যখন ওয়ালেটে যাচ্ছে, ওয়ালেটে হিস্টোরি চেক করলে তারা এটা আমার এখানে তো রিলিজ দেখা যাচ্ছে, অনেকের এখানে এরর দেখা যাচ্ছে, অর্থাৎ তাদেরকে এনএফটিটা দেয় নাই এবং হচ্ছে টোনও কেটে নিয়েছে, টোন চার্জ কেটে নিয়েছে এবং হচ্ছে ডাব্লিউ কেডিমও কেটে নিয়েছে। তো <clears throat> এর সমাধান আসলে কি, ঠিক আছে। তো সমাধান বলার আগে বলি যে যারা ইউটিউব থেকে দেখতেছেন, যদি নতুন হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেখানে আমি হচ্ছে ছোটোখাটো আপডেট দিয়ে থাকি এবং সমস্যা সমাধানের চেষ্টা করে থাকি। তো আসলে আমি আজকে সকালে যারা নক দিছিল, তো আমি ওদের সাথে কথা বলছি, কথা বলছি হচ্ছে কোথায় আমি একটু দেখাই। এই যে দেখেন cat gold miner support bot, ঠিক আছে। আমাকে সকালে অনেকে নক দিছিল, তো আমি ওদেরকে একটু ট্রাই করছি কি কী বলে দেখার জন্য। আমি বলেছিলাম যে আমার সাহায্য দরকার, I am a creator of cat gold miner, some of my <coughs> refer member has issue on uh, mint N F T show error, can I know why. তো তারা আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে আমার কিছু মেম্বার, রেফার মেম্বার তারা এনএফটি মিন করছে কিন্তু এরর দেখাচ্ছে, এটা কেন হচ্ছে আমি জানতে পারি কি? তো তারা আমাকে আনসার দিচ্ছে যে please provide picture or video your problem so we can check and support you. তো <clears throat> ওরা বললো যে আমাকে ওদেরকে ভিডিও অথবা ছবি ছবি দেওয়ার জন্য, যাতে করে তারা এই সমস্যাটা সমাধান করতে পারে এবং চেক করতে পারে আসলে সমস্যাটা আসলে কোথায়। তো আমি ছবি দিয়েছিলাম, তারপর আর কোনো রিপ্লাই দেয় নাই, কারণ এই যে ছবিটা দিছি সেটা কিন্তু আমার না, সেটা হচ্ছে আমার একটা ইউজারের, ঠিক আছে। তার প্রবলেম পাইছি বিদায় আমি সেটা বলছি, ঠিক আছে। তো এটা যদি আমার হইতো তারা এটা চেক করতো, চেক করে এটা প্রবলেমটা সলভ করে দিত। তো আপনাদের কাজকে আসলে যদি এরর দেখায়, আপনাদের কাজ হচ্ছে এই যে cat gold miner <clears throat> যে সাপোর্ট বটটা আছে সেটাতে প্রথমে ঢুকতে হবে, ঠিক আছে। তো আমি এটার লিঙ্কও আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এই cat gold miner support টিমের, এবং কি লিখতে হবে, তাদের সাথে কীভাবে কথা বলতে হবে দরকার হলে সেটাও আমি লিখে দিয়ে দিব যে এটা এটা বলতে হবে। তো সিম্পল আসবেন, আসে বলবেন যে I have a problem যে on mint N F T show error, হ্যাঁ। তো এরকম কিছু একটা লিখলে তারা আপনার থেকে পিকচার চাইবে অথবা ভিডিও চাইবে। তো আপনি জাস্ট আপনার এররের ভিডিও করে দিতে পারেন অথবা পিকচার দিতে পারেন। দেওয়ার পরে ওরা কী করবে, এটা চেক করবে, চেক করার পরে ওটা এটা ফিক্স করে দিবে এবং আপনাকে আপনার ভাউচারটা রিলিজ করে দিবে, ঠিক আছে। তো <clears throat> এতটুকুই বলার ছিল, এতটুকুই হচ্ছে আপডেট, আর কিছু বলার নাই এখানে। আসলে আপনারা যাবেন, এটা যদি আমার হইতো ওরা এটা সলভ করে দিত, এটা যেহেতু আমার না, এটা সলভ তো হবে না, ঠিক আছে। যে আমাকে এটা দিচ্ছে এটা সলভ হবে না, কারণ ওরা আইডি ভিত্তিক, আমি যে আইডি দিয়ে নক দিছি সেই আইডির অ্যাকাউন্টে চেক করে, ঠিক আছে। তো আপনাদের যাদের সমস্যা, আপনার যে অ্যাকাউন্টে সমস্যা হয়েছে ওই অ্যাকাউন্ট থেকে নক দিবেন। টেলিগ্রাম চ্যানেলে এটার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে জয়েন হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।